Deswegen aber ich rede in Bengali, ist kurz. দাউদ ছিল, মানে, দাউদকে নিয়ে দুঃখ করাটা আমার, মানে, অদ্ভুত লাগছে, কারণ দাউদ ছিল একটা আনন্দের খোরাক, একটা হৈ হৈ আড্ডার ব্যাপার। যেরকম ওর কণ্ঠস্বর ছিল উত্তাপ এবং ঘন, সেই দাউদকে নিয়ে শোক করতে ভালো লাগছে না। দাউদ কিন্তু আমার মনে হয় যেখানেই আছে ও সেখানেই বোধহয় ভালো আছে, কারণ আমি দাউদকে বেঁচে থাকা অবস্থায় দেখতে যেতে পারিনি, কিন্তু ওর মৃত্যুর মুখটা যে আমি দেখেছি, কি সুন্দর একটা মুখ, কি মসৃণ ওর ত্বক। মানে দাউদকে যখন জীবিত অবস্থায় দেখেছি, মনে হয় ও অনেক ভালো আছে, ভালো থাকবে। দাউদ ভালো থাকুক। তবে বার্লিনে দাউদের কথা বলতে গেলে আমার যে তিনজনের কথা মনে পড়ছিল এখানে বসে বসে, তারা হলো আমার সব প্রিয় মানুষ, ছোটন, তারপরে নমি, আরেকজন এই ইন্ডিয়া স্পাইস রেস্টুরেন্টের মালিক, ভুলে গেছি ওর নামটা, আর মোস্তাক। মানে আমি যখন প্রথম বার্লিনে আসি, তখন দাউদের সঙ্গে আমরা প্রায় বলা যায় সপ্তাহে দু তিনবার আমরা ছোটনের রেস্টুরেন্টে যেয়ে বসতাম। আর ছোটন ওর জন্য খাবার এবং যে পানীয় পছন্দ করতো সেগুলো রেখে দিত। আমরা কত রকম আড্ডা দিতাম, আর কি সুন্দর সেটা, কোন জায়গায় যেন ছিল রেস্টুরেন্টটা? ক্রয়েজবার্গে। এত সুন্দর মানে প্রকৃতি সেখানে, আমরা একসঙ্গে ট্রাম থেকে নেমে ওখানে যেয়ে বসতাম, আড্ডা দিতাম। তারপরে ফেস্টিভ্যালে হয়তো এমন কেউ এসছে লিটারেচার ফেস্টিভ্যালে, যে বুধবার এসে নুন ছাড়া ভাত খায়। এখন দাউদ বলে, "আপা, আপনি একটু ছোটনকে যেয়ে বলেন।" আমি কিভাবে বলি? তো মহিলার মায়া হয়েছে আর কি। তারপরে আমরা ঠিকই গেলাম, ছোটনরা সেই নুন ছাড়া ভাত রেঁধে রাখলো। আর মোস্তাকের রেস্টুরেন্টে আমরা যেতাম, দাউদ আগেই খবর টবরগুলো ভালো করে জেনে নিত। মোস্তাক খুব জানতে চাইতো সারা পৃথিবীর খবর, সেই মানে সেগুলো বলতো। তারপরে আমাদের যা প্রিয় খাবার সেগুলো আমাদেরকে দিত, আপ্যায়ন করতো। ওই দাউদের ফোন আসতো, "আপা চলেন।" তারপরে তো ওই যে ইন্ডিয়া স্পাইস রেস্টুরেন্ট, ওখানে আমরা যেয়ে দেখি হয়তো, ওর নামটা ভুলে গেছি, ও নেই, কিন্তু হ্যাঁ, জসিম, হ্যাঁ, আমার খুব প্রিয় জসিম। কারণ জসিমের সঙ্গে আমি দেখা হলে বলি, "জসিম, শুধু কি করোনাকালেই দেখা হবে, আর হবে না?"